দেখি, এটাও দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা।
আড়াইশো টাকা করে আছে এগুলো।
হ্যাঁ, খাদি প্রিন্ট, এগুলো কিন্তু খাদি কটন। ওটা যেমন কটন ছিল না পিওর, ওটা মিক্স ছিল কটন সিল্ক, এটা কিন্তু খাদি কটনের ওপর থাকে। ওটা থেকে পনেরোটা কালার হয়।
একটু ভারী হবে কি?
না না, একদম লাইট হয়। এই যে রেড হয়,
এটা সুন্দর না?
এটা অনেক সুন্দর লাগে।
লাল একটা ব্লাউজ দিয়ে পরলে।
দাম কত?
আড়াইশো টাকা। ছাপা করার থেকে এগুলো পরা অনেক বেটার।
তাই না?
হ্যাঁ, ধনেখালি খাদির ওপর থাকছে, pure cotton, hundred count cotton থাকবে এগুলো। দাম থাকছে মাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। এর কিন্তু কালার অপশন আছে, এতগুলো কালার হবে। এটা এটা পুরোটা কালার থাকছে। আর হ্যাঁ, সবই হ্যান্ডলুম।
এগুলো সবই হ্যান্ডলুম, তাই না?
এর একটা পুরোটাই হ্যান্ডলুম। আর হ্যান্ডলুম মানে খাদি কটন, কটন সিল্ক এর ওপরই হয় বেশি করে। একটা আজরাকের ওপর থাকছে, আজরাক হ্যান্ডলুম যেটাকে বলে। এটা কিন্তু অ্যাপ্লিক থাকছে, হ্যান্ড অ্যাপ্লিক, হাতে এটা সেলাই করা হয়। এগুলোর দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
হাতে সেলাই, তারপরে তিনশো পঞ্চাশ টাকা
এটা কিন্তু পিওর কটন হবে না, এটা কটন সিল্কের ওপর হয়। কারণ কটন, হ্যাঁ, কারণ কটনের ওপর হ্যান্ড হ্যান্ড অ্যাপ্লিক হয় না, তাই জন্য কটন সিল্কের ওপর হ্যান্ড অ্যাপ্লিক করা হয়।
কটন সিল্ক।
ওপরে। হুম,
টাইপ খাদির ওপর অল বডি এরকম জরি টাইপ থাকবে।
আমার কি সিল্ক শাড়িগুলো, এই যে এইগুলো
এই যে
এটার প্রাইস কত আছে?
এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
হ্যাঁ, এটাও কিন্তু চোদ্দ হাত থাকছে ব্লাউজ পিস সমেত।
হ্যাঁ, এগুলো
এটা প্রিন্টটা সানফ্লাওয়ার প্রিন্ট।
মোবাইলে তো দারুণ লাগছে।
এর কিন্তু কোয়ালিটি অনেক রকম হয়।
হ্যাঁ, প্রাইস কত আছে এটার?
হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট না, এটা হচ্ছে ডাইস প্রিন্ট। এটার দাম থাকছে দুশো দশ টাকা। যেগুলো হ্যান্ড প্রিন্ট ওগুলো চারশো পঞ্চাশ, পাঁচশো, যেমন কোয়ালিটি তার উপর দাম হয় হ্যান্ড প্রিন্টগুলো।
এটা দুশো দশ টাকা। এটা
এটা দুশো দশ টাকা, ওটা আড়াইশো টাকা। খুব হ্যান্ডলুম মানে হ্যান্ডলুমের উপর বিভিন্ন টাইপের প্রিন্ট খুব চলছে এখন গরমে। খাদি কটনের উপরে প্রিন্টগুলো খুব ডিমান্ড হবে। তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এটা কত? আচ্ছা, এটার মধ্যে সব থেকে দামি হ্যান্ডলুম
অনেক রকমই হয় খাদি কটন বা হ্যান্ড প্রিন্ট দেখলে এরকম এরকম।
এটা একটু দেখি সেটার মধ্যে।
এই যে হ্যান্ড প্রিন্টের ওপর আটশো পঞ্চাশ টাকা।
মানে সর্বোচ্চ আটশো পঞ্চাশ।
এটা কি একদম পিওর?
হ্যাঁ, না না, এর উপরেও আছে। হ্যাঁ, এটা পিওর, এটা পিওর খাদি হয় না, এটা স্ল্যাব খাদির ওপর বানানো হয়।
এটা কি একদম পিওর?
স্ল্যাব খাদির ওপর এটা প্রিন্ট করা হয়, পুরোটাই হ্যান্ড প্রিন্ট। এর কোনো কালার ওঠে না, কাপড় ছিঁড়ে গেলেও কোনোদিন কালার উঠবে না।
সব থেকে বেশি দেখে হ্যান্ডলুম। এগুলো হচ্ছে ফাইভ ফিফটি। এগুলো কিন্তু চোদ্দ হাজার শাড়ি থাকবে, পুরো কপার জরিতে, ফুল অল ওভার ওয়ার্ক।
এটা কত জানো?
আড়াইশো, two fifty,
এটা সুন্দর না সাদাটা বেশি সুন্দর?
all over
হ্যাঁ, অনেক সুন্দর।
কোনটা বেশি সুন্দর, এই সাদাটা না এটা?
কোন দুটোর মধ্যে এটা এটাই বেশি ভালো লাগছে, এর আগে যেটা বের করেছিলে।
এটা আর আমার কালো থেকে সরানো হচ্ছে।
হ্যান্ডমেড কাঁথা স্টিচ আসাম সিল্কের ওপর, এর দাম থাকছে চারশো আশি টাকা মাত্র।
কাঁথা স্টিচ মাত্র চারশো আশি টাকা।
বাই কটন সুতোর ওপর, হান্ড্রেড কাউন্ট কটনের ওপর, এটা আসাম খাদি থাকছে, দাম থাকছে মাত্র তেরোশো কুড়ি টাকা।
এইসব
পিওর হ্যান্ডমেড মসলিনের ওপর,
মসলিন না? এটা কি ইন্ডিয়ান মসলিন না বাংলা?
মসলিন, হ্যাঁ এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাংলাদেশ নয়, ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলোর দাম থাকছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ,
এরকম থাকছে গাছি তসরের ওপর, এই যে এখানে অরিজিনাল সিল মার্কের আইটেম থাকবে, হ্যান্ডলুম যে মার্ক হয় ওই মার্কের আইটেম থাকবে। এর দাম থাকছে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা,
পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুশো। এটা অরিজিনাল তসর আছে, একদম অরিজিনাল তসর, একদম লাইট, দেড়শো থেকে দুশো গ্রাম ওয়েট হবে।
লাইট ওয়েট।
সুতোর দাম অনেক। বিষ্ণুপুরি তসর সিল্ক,
রাধে রাধে বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন যে কোন শাড়ির কোন দাম। আর এখন যে শাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ করে আছে। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সফট আর অনেক লাইট।
সুন্দর।
ব্রোকেট মালবেরি।
কত এগুলো কত করে?
এগুলো প্রচুর রকম কোয়ালিটি থাকে, পাঁচশো কুড়ি টাকা থেকে শুরু আছে। এটা যেমন ছশো টাকা, পাঁচশো কুড়ি, সাড়ে পাঁচশো, পাঁচশো আশি, ছশো। এর কিন্তু এত কালার থাকছে,
প্রচুর কালার। এই যে এটা একটু দেখি, যে মেরুনটা।
প্রচুর কালার। এটা কিন্তু ডুয়েল কালার থাকছে, এটার দাম থাকছে পাঁচশো আশি টাকা।
হ্যাঁ সেটাই তো।
এই শাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
যেমন ডুয়েল কালার থাকছে তেমন কোয়ালিটি ওটার থেকে এটা অনেক বেটার হবে। এই যে এটা ব্রোকেট মালবেরি সিল্ক,
এই শাড়িটার নাম কি যেন বললেন?
বড়
এই যে এটা থাকছে আঁচল, এটা কিন্তু ব্লাউজ পিস, এরকম ব্রোকেটের ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে ফুল বডির ওপর।
চোখ আটকায়।
ব্ল্যাক তো অবভিয়াসলি বেটার, ব্লু আর পিঙ্ক, নেভি ব্লু, এটা মিড নাইট ব্লু যেটা বলে, ছশো টাকা।
হ্যাঁ নেভি ব্লু। এটার প্রাইস কেমন আছে? ছশো টাকা না? আর কি বল?
ব্যাঙ্গালোর ঘিচা সিল্কের ওপর,
এটা ব্লাউজের পিস, এক কালার।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা হচ্ছে ফুল বডি।
এর প্রাইস?
নশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি কটন?
না, কটন সিল্ক এটা।
দেখি দেখি
হ্যাঁ,
কালারটা তো ভালো সুন্দর। হুম, একটু হাত থেকে।
হুম হুম
অনেক সুন্দর। সিল্ক
কটন সিল্ক
হুম, কটন আছে,
সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ। কালার আছে, এরকম হিউজ কালার আছে, প্রত্যেকটা এত কালার আছে।
সবই লাল পাড় মনে হয় না?
না, ভ্যারাইটিস পাড় আছে, লাল পাড়, নীল পাড়, পিঙ্ক পাড়, ইয়েলো পাড়।
হুম
জাল কাতান সিল্ক যেটাকে বলে, এর দাম থাকছে মাত্র চারশো আশি টাকা। আবার এই জাল কাতানের একটা বেস্ট কোয়ালিটি, মানে পিওরের মধ্যে এটা, ওটা নন পিওর সেমি সিল্ক, ওটা এটা কিন্তু পিওরের মধ্যে থাকছে।
হুম,
এটার দাম থাকছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যে
হুম,
সাউথ সিল্ক যেটা বলে, সাউথ গাদোয়াল।
এটা।
এই যে।
আর হ্যাঁ, এটার কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেক কালার আছে। আর এই দেখুন, এই শাড়িটার সাথে কিন্তু পায়ের তোড়া ফ্রি দিচ্ছে। এটা হচ্ছে স্বর্ণচুরি শাড়ি, এটার দাম আছে পনেরোশো পঞ্চাশ করে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আঁচলটা সুন্দর, এটার সাথে ব্লাউজের পিসও কিন্তু থাকছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, আরও শাড়ির ভিডিও আসছে, এরপরে আরও ভিডিও দেখতে পাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।